বন্ধুরা, ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্রাস কার্প মাছ। আমরা জানি এই মাছগুলো প্রায় বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে। আর এই মাছগুলো সাধারণত পাতা লতা বেশি একটা পছন্দ করে থাকে, খুব বেশি ধরনের এরা খেয়ে থাকে। এর ভেতরে আমরা অনেক সময় কলা পাতা দিয়ে থাকি, অনেক সময় ডাকুইট যে রয়েছে, যে জিনিসটাকে আমরা খুদি পানা বলে থাকি, এইগুলো দিয়ে থাকি। এই সমস্ত জিনিস কিন্তু এই মাছগুলো খেয়ে থাকে এবং প্রচুর পরিমাণ এই মাছের গ্রোথ হয়, কারণ এই ধরনের জিনিসই কিন্তু প্রোটিন পরিমাণ খুব বেশি থাকে, যার ফলে গ্রাস কার্প মাছ যারা পালন করেন বা চাষ করেন তাদের জন্য এই খাবারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের খাবার সস্তায় হওয়ার কারণে আমরা কিন্তু খুব সহজেই এই মাছগুলোকে এই খাবারগুলো দিয়ে খাবারও তৈরি করতে পারি বা সরাসরি পুকুরে প্রয়োগ করে এই মাছগুলোকে খাওয়াতে পারি। আপনারা যদি দেখেন তাহলে এখানে আমরা যেটি করছি সেটি হচ্ছে পাতাকপি রয়েছে। এই কপি পাতাগুলোকে ছোট ছোট কেটে আমরা মাছকে খাওয়াই। গ্রাস কার্প মাছের গ্রোথ এতে বেশ ভালো আসে এবং মাছগুলো খাবার খায়। আমি আপনাদেরকে দেখাবো যে মাছগুলো কেমন খাচ্ছে। আর এই খাবারগুলোকে যদি একটু মডিফাই করে আপনি মাছকে খাওয়াতে চান, সেক্ষেত্রে আপনি যে খাবারটা তৈরি করবেন মাছের জন্য, সেই খাবারের সঙ্গে এই পাতাকপিগুলো এভাবে কুচি কুচি করে কেটে মিশিয়ে দিয়ে কিন্তু মাছের জন্য দিতে পারেন। এতে করে গ্রাস কার্প মাছের গ্রোথটা আর একটু বেশি হবে। আর আপনি চাইলে এই পাতাকপি সরাসরি ছোট ছোট কেটে পুকুরে প্রয়োগ করতে পারেন। আর যখন এই পাতাকপিগুলো দাম কমে আসে, খুব সস্তায় পাওয়া যায়, তখন আমরা কিন্তু এগুলো ব্যবহার করতে পারি। তো দাম বেশি থাকলে এগুলো কস্টিং একটু বেশি পড়ে যায়। সেক্ষেত্রে আমরা যখন সস্তা হয়ে যাবে তখন এগুলো চেষ্টা করব যে কিনে এগুলোকে ব্যবহার করা। তো আমাদের কাছে বেশ সস্তায় পাওয়া যায়, যার ফলে আমরা এগুলোকে কিনে গ্রাস কার্প মাছকে খাইয়ে থাকি এবং মাছের গ্রোথও বেশ ভালো হয়ে থাকে। এখানে পাতাকপিগুলো দেখতে পাচ্ছেন যে এই কপিগুলো এখানে রয়েছে। এই পাতাকপিগুলোই এখানে প্রয়োগ করা হয়েছে, পুকুরে দেওয়া হয়েছে এবং মাছগুলো কিন্তু খুব মজা করে খাচ্ছে। এতে করে মাছের গ্রোথ হবে এবং মাছের চলাফেরা করার সঙ্গে সঙ্গে মাছ যে উপরে এসে খাচ্ছে সেই জিনিসটা আমরা বুঝতে পারি, দেখতে পারি। এবং এই পাতাকপি থেকেও মাছের প্রোটিন চাহিদা অনেকটা মিটে যায়, যার ফলে এই গ্রাস কার্প মাছের জন্য পাতাকপি খাওয়ানো অত্যন্ত ভালো। তো আপনি চাইলে এই খাবারটিকে গ্রাস কার্প মাছের জন্য প্রয়োগ করতে পারেন। তো এই ছিল ছোট্টখাট্ট ইনফরমেশন, ছোট্টখাট্ট ভিডিও যেটি আমি আপনাদেরকে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।